বর্ষশেষ ও বর্ষবরণে শীতের আমেজ, Kolkata য় তাপমাত্রা নামবে 14 ডিগ্রির ঘরে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি জানা গিয়েছে জাঁকিয়ে শীত নয়, মঙ্গল ও বুধে 14 ডিগ্রি তাপমাত্রা থাকবে Kolkata য়, জেলায় পারদ নামবে 10 ডিগ্রির নিচে, দক্ষিণবঙ্গে অবাধে ঢুকবে হিমেল হাওয়া। আরও বিস্তারিতভাবে জানবো আবহাওয়া দপ্তর সম্পর্কে, আর কি কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আবহাওয়া দপ্তর সূত্রে কি খবর রয়েছে? ডিসেম্বরে আমরা দেখতে পাচ্ছি এখন একটা অস্বস্তি বজায় রয়েছে, জাঁকিয়ে শীত নয় বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। কবে থেকে শীতের আমেজ, এই জাঁকিয়ে শীত পড়বে এবং শীতের একটা সেই আমেজ অনুভব করা যাবে, কি বলছে আবহাওয়া দপ্তর?
দেখো, একেবারেই ডিসেম্বরের শেষ বলা যেতে পারে, ডিসেম্বরের শেষেও দেখা যাচ্ছে যে জাতীয় শীত এখনো পর্যন্ত সেভাবে Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পরিলক্ষিত হচ্ছে না।
হুম
এবং আলিপুর আবহাওয়া দপ্তর যেটা কয়েকদিন আগেও জানিয়েছিল যে বর্ষ শেষ এবং বর্ষবরণের এই সময়টাতে তাপমাত্রা বেশ কিছুটা নিম্নমুখী হবে, 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে বিভিন্ন জেলাগুলিতে।
হুম
তবে শীতের আমেজ কিছুটা বাড়লেও জাঁকিয়ে শীত কিন্তু বর্ষবরণেও সেরকম কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। দক্ষিণবঙ্গের 4 জেলার ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং একেবারে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দুটি পশ্চিমী ঝঞ্ঝার একটা ভ্রুকুটি দেখতে পাওয়া যাচ্ছে। 1 জানুয়ারি এবং 6 জানুয়ারি পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা ভারতে ঢুকবে, যে কারণে উত্তরে হাওয়া আটকে রয়েছে বা উত্তরে হাওয়া প্রবেশের ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি হচ্ছে, যার ফলে জাঁকিয়ে শীত পড়ার ক্ষেত্রে বা কনকনে ঠান্ডা পড়ার ক্ষেত্রে একটা বাধা লক্ষ্য করা যাচ্ছে। Kolkata য় আগামীকাল অর্থাৎ বর্ষ শেষ এবং বর্ষবরণে 14-15 ডিগ্রির নিচে মধ্যে তাপমাত্রা থাকছে।
হুম
জেলাগুলির ক্ষেত্রে 10 ডিগ্রি বা তার নিচেও নেমে যেতে পারে তাপমাত্রা।
হুম
এবং মঙ্গলবার থেকে অর্থাৎ আগামীকাল থেকে উত্তরে হাওয়ায় হিমেল পরশ থাকবে, তবে জাঁকিয়ে শীত একেবারেই নয়। শহর Kolkata য় মূলত পরিষ্কার আকাশ এবং আগামীকাল থেকে তাপমাত্রা আরো কিছুটা নিম্নমুখী হবে, তবে শীতের আমেজ থাকছে যেহেতু তাপমাত্রা কিছুটা নামবে। এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, স্বাভাবিকের থেকে 3.8 ডিগ্রি সেলসিয়াস বেশি। তবে বলা যেতে পারে যে আরো 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামলেও জাঁকিয়ে শীত বা কনকনে ঠান্ডা এখনই কিন্তু অনুভূত হচ্ছে না Kolkata এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রেও।
একেবারে ধন্যবাদ মৌমিতা। বর্ষশেষ ও বর্ষবরণে শীতের আমেজ, Kolkata র পারদ নামবে 14 ডিগ্রিতে, জেলার পারদ নামবে 10 ডিগ্রির নিচে, দক্ষিণবঙ্গে অবাধে ঢুকবে হিমেল হাওয়া। তবে আমেজ বাড়লেও, শীতের আমেজ বাড়লেও জাঁকিয়ে শীত নয়, জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।